সফলতা কাকে বলছে?
সফলতা কাকে বলছে?
জান্নাতে যাও।
জান্নাতে যাও।
কোথায়? কেন?
কেন?
ওইখানে সব চাহিদা পূরণ হবে।
ওইখানে সব চাহিদা পূরণ হবে।
বিশেষ করে চিরজীবন বেঁচে থাকার চাহিদা, চির যৌবন নিয়ে বেঁচে থাকার চাহিদা, চির সুস্থতা নিয়ে বেঁচে থাকার চাহিদা, চির শান্তির চাহিদা।
বিশেষ করে চিরজীবন বেঁচে থাকার চাহিদা, চির যৌবন নিয়ে বেঁচে থাকার চাহিদা, চির সুস্থতা নিয়ে বেঁচে থাকার চাহিদা, চির শান্তির চাহিদা।
আরে বেটা, তুই যে কি বউ একটা বিয়ে করতো, গান পারে না কিছু পারে না।
আরে বেটা, তুই কি বউ একটা বিয়ে করতো, গান পারে না কিছু পারে না।
আর জান্নাতে যখন যাবি, তোর জান্নাতের বিবি তোরে গান শোনাইব, গান গান গান। এটা মুমতাজ বেগমের কণ্ঠে না, বেহেশতের হুরদের কণ্ঠে। নাহনুল খালিদাতু ফালা নাবিদু ওয়া নাহনুন নাইমাতু ফালা নাবাসু ওয়া নাহনুর রাদিয়াতু ফালা নাসখুতু তুবা লিমান কানা লানা ওয়া কুন্না লাহু। আল্লাহু আকবার বলেন। বুঝেন নি ওয়াজ? কেন সিললেনি বুঝেন? বাদ দেন। সফলতার জন্য তিন গুণ দরকার। কয় গুণ? মান তাযাক্কা ওয়া যাকারা ইসমা রাব্বিহি ফাসাল্লা। মান তাযাক্কা, দিলকে সোজা করবে, নফসকে সোজা করবে, কাপড়কে পবিত্র করবে, শরীরকে পবিত্র করবে, মালকে পবিত্র করবে।
দিলকে সোজা করবে, নফসকে সোজা করবে, কাপড়কে পবিত্র করবে, শরীরকে পবিত্র করবে, মালকে পবিত্র করবে।
শাহ আব্দুল আজিজ মুহাদ্দিস দেহলভী রাহমাতুল্লাহ আলাইহি তাফসীর ফাতহুল আজিজের মধ্যে অনেক কথা লিখছেন।
আব্দুল আজিজ রহমাতুল্লাহ অনেক কথা লিখছেন, যেহেতু আমাদের আমাদের পক্ষে না, এই জন্য আমি মারতে আছি।
যেহেতু আমাদের সময় আমাদের পক্ষে না, এই জন্য আমি শুধু কেবল এমনি মারতে আছি। মান তাযাক্কা, কলব পবিত্র, নফস পবিত্র, শরীর পবিত্র, কাপড় পবিত্র, মাল পবিত্র, চিন্তাধারা পবিত্র।
মান তাযাক্কা, কলব পবিত্র, নফস পবিত্র, শরীর পবিত্র, কাপড় পবিত্র, মাল পবিত্র, চিন্তাধারা পবিত্র।
মান তাযাক্কা।
মান তাযাক্কা, আরেকটা ওয়া যাকারা ইসমা রাব্বিহি, বেশি বেশি আল্লাহরে ডাকবে।
আরেকটা হইল ওয়া যাকারা ইসমা রাব্বিহি, বেশি বেশি আল্লাহরে ডাকবে। লা ইলাহা বলো। ওয়া যাকারা ইসমা রাব্বিহি, তার রবের, সে তার রবের নামের জিকির করে।
ওয়া যাকারা ইসমা রাব্বিহি, তার সে তার রবের নামের জিকির করে।
ওয়া যাকারা ইসমা রাব্বি, ওয়া যাকারা রাব্বি মাফি, যাকারা ইসমা রাব্বিহি।
যাকারা রাব্বি মাহাবি, যাকারা ইসমা রাব্বিহি।
আল্লাহ আল্লাহ বলো বলো, সময় নেই। আল্লাহ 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 আল্লাহ। ওয়া যাকারা ইসমা রাব্বিহি, জবানকে পবিত্র করা, অর্থাৎ আল্লাহর বেশি বেশি ডাকা।
ওয়া যাকারা ইসমা রাব্বিহি, জবানকে পবিত্র করা, অর্থাৎ আল্লাহর বেশি বেশি ডাকা।
ওয়াকুলু কাওলান সাদীদা ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইত্তাকুল্লাহা ওয়া কুলু কাওলান সাদীদা ইউসলিহ লাকুম আমালাকুম ওয়া ইয়াগফির লাকুম যুনুবাকুম ওয়া মান ইউতি'িল্লাহা ওয়া রাসূলাহু ফাকাদ ফাযা ফাওজান আযীমা।
ওয়াকুলু কাওলান সাদীদা ইয়া আইয়ুহাল্লাযীনা তাকুল্লাহা ওয়া কুলু কাওলান সাদীদা ইউসলিহ লাকুম আ'মালাকুম ওয়া ইয়াগফির লাকুম যুনুবাকুম ওয়া ইউতি'িল্লাহা ওয়া রাসূলাহু ফাকাদ ফাযা ফাওজান আযীমা।
সোজা কথা, সোজা কথা, কি কথা?
সোজা কথা, সোজা কথা,
সোজা কথা মানে লা ইলাহা ইল্লাল্লাহ, মিথ্যা কথা না।
লা ইলাহা ইল্লাল্লাহ, মিথ্যা কথা না, কি কথা না?
কি কথা না? সোজা কথা মানে মিথ্যা কথা না।
সোজা কথা মানে মিথ্যা কথা না, সোজা কথা মানে শাকায়েত করবো না, সোজা কথা মানে চগলখড়ি করবো না, সোজা কথা হলো
সোজা কথা মানে গীবত শাকায়েত করবো না। সোজা কথা মানে চুগলখড়ি করবো না। সোজা কথা হলো সমাজের মধ্যে ভেজাল লাগাইয়া কথা কমো না। কথা কয় না কেন?
কথা কয় না কেন?
ওয়া যাকারা আসমা রাব্বিহি, সে তার নামে রবের নামের জিকির করে।
যাকারা আসমা রাব্বিহি, সে তার নামে রবের নামের জিকির করে।
তাহলে কলব ঠিক, জবান ঠিক,
তাহলে কলব ঠিক, জবান ঠিক,
কলব ঠিক, মাল ঠিক, জবান ঠিক, কাপড় পবিত্র, জবান পবিত্র, শরীর পবিত্র, জবান পবিত্র।
কলব ঠিক, মাল ঠিক, কাপড় পবিত্র, জবান শরীর পবিত্র, জবান পবিত্র।
এরপরে করেন ফাসাল্লা, নামাজ পড়ে, নামাজ পড়তে পারে না, কি পড়ে?
এরপরে নামাজ পড়ে, নামাজ পড়তে পারে না, কি পড়ে?
আগে কলব, আগে মাল মানে পবিত্রতা, তারপর হইল জবান ঠিক করো, তারপর হইল আল্লাহ পাকের সামনে গোলামি করো।
আগে কলব, আগে মাল মানে পবিত্রতা, তারপর জবান ঠিক করো, তারপর হলো আল্লাহ পাকের
ইয়া বুনাইয়া আকিমিস সালাতা ওয়ামুর বিল মা'রুফি ওয়া নহা আনিল মুনকার ওয়াসবির আলা মা আসাবাক।
ইয়া বুনাইয়া আকিমিস সালাতা ওয়ামুর বিল ওয়া নাহা আনিল মুনকার ওয়াসবির আলা মা আসাবাক।
জিকির, নামাজ, এই তিনটা গুণ সফলতার জন্য জরুরি। বাধা কোথায়? বাধা হইল দুনিয়ার মহব্বত, দুনিয়ার ভালোবাসা। কথা কয় না, বাধা হইল দুনিয়ার ভালোবাসা। এই জন্য রব বলেছেন বাল তুসিরুনাল হায়াতাদ দুনিয়া ওয়াল আখিরাতু খায়রুম ওয়া আবকা। তোদের রোগ হইল, তোদের রোগ হইল তোরা দুনিয়াকে আখিরাতের উপরে প্রাধান্য দেস। বাল তুসিরুনাল হায়াতাদ দুনিয়া, তোদের রোগ হইল, বরঞ্চ তোদের রোগ হইল দুনিয়ার জীবনকে আখিরাতের জীবনের উপরে প্রাধান্য দাও। বলেন আমরা দুনিয়াকে প্রাধান্য দিব না আখিরাতকে প্রাধান্য দিব? কারা কারা আখিরাতকে প্রাধান্য দিব? অর্থ কি? মসজিদে আজান চলছে, দোকানের শাটার পড়ে যাবে, কথা কয় না কেন? মসজিদে আজান চলছে, দুনিয়া কি বলা হয়, দোকানের শাটার পড়ে যাবে। মসজিদে আজান চলছে আর গাড়ির চাক্কা বন্ধ হয়ে যাবে, কথা কয় না কেন? মসজিদে আজান চলছে, ও বুখারী শরীফের দর্শ বন্ধ হয়ে যাবে, কথা কয় না? মসজিদে আজান চলছে, বুখারী শরীফের দর্শ বন্ধ হয়ে যাবে। এটাই তো কথা। এর কথা কয় না কেন? হ্যাঁ, এটাই। এটা হইলো আখিরাতকে দুনিয়ার উপরে প্রাধান্য দেওয়া। ইয়া আল্লাহ, এই জন্য রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, দুনিয়া মারাত্মক জিনিস, দুনিয়া খারাপ জিনিস, ভালো না। দুনিয়া কি কত আগে দুনিয়া বুড়ো হইছে, সুবহানাল্লাহ। হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন মেরাজে গেছেন, একটা বৃদ্ধ মহিলা হুজুরের ডাকছে না, কথা কয় না। জিবরাইল আলাইহিস সালাম বলছেন এদিকে তাকাই না। ফের একটা বুড়ো পুরুষ ডাকছে না, জিবরাইল বলছেন এদিকে তাকাই না। পরে বললেন জিবরাইল, এই বুড়া মহিলাটা হইলো দুনিয়া। 1500 বছর আগে দুনিয়া বুড়ো হয়ে গেছে মিয়া, আর তোমার সামনে নারিঙ্গি খায় না, তুমি এটার মনে করতেছো যুবতী, আস্তা ফেতুনি। এটার মুখের তেল আলা ভরে, চোখের থেকে কেতুর বাইর হয়, বলে নিচের থেকে ঘাম বাইর হয়, মাসে একবার নাফাক হয়, হাগুর মধ্যে দুর্গন্ধ, মুতুর মধ্যে দুর্গন্ধ, আবার বুড়ি, এটার লেগে তুই পাগল। কথা কয় না কেন?
এগুলো মুরাকাবা। যেই কারণে হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, কুনু মিন আবনাইল আখিরা ওয়া লা তাকুনু মিন আবনাইদ দুনিয়া। তোমরা আখিরাতমুখী হও, দুনিয়ামুখী হও না। আর দুনিয়া সিজনুল মুমিন ও জান্নাতুল কাফির। দুনিয়া মুমিনদের জন্য কারাগার, কাফেরদের জন্য বেহেশত। এই জন্য আমরা আলহামদুলিল্লাহ আমাদের আকাবেররা ক্ষমতা নিয়ে ব্যস্ত ছিল না, কাল আল্লাহ কাল রসুল নিয়ে ব্যস্ত। আমরাও ক্ষমতা নিয়ে ব্যস্ত না, আমরা কাল আল্লাহ কাল রসুল নিয়ে ব্যস্ত। তবে আমাদেরকে কাল আল্লাহ কাল রসুল নিয়ে ব্যস্ত থাকতে দেখে তোমরা বাংলাদেশকে নিয়ে আর ইসলামকে নিয়ে যেমন তেমন করবে, আমরা যদি টের পাই তো আর সহ্য করব না। এই একটা জরুরি কথা বলে শেষ করছি। ও শিয়াল চিনেননি? শিয়াল, শিয়ালে লাল কাগজ একটা মুখে করে হাঁটতে আসে, কুকুরের সাথে দেখা, কুকুরের কয়, কিরে বাগিনা, তোর মুখে লাল কাগজ এটা কিসের? তো আমারে বাংলাদেশ সরকারের ও লাইসেন্স দিছে, এই এলাকার যত মুরগি আছে খাইবার লেগে। কথা কয় না, এই এলাকার যত মুরগি আছে খাইবার লেগে আমার বাংলাদেশ সরকারে অথবা মোদি লাইসেন্স দিছে। হ্যাঁ, কুকুরে কয় যে তোরে যে এই লাইসেন্স দেখ, কিন্তু আমার মালিক যখন আমার ডাক দিবে তোরে দৌড়াইবার জন্য একটা সেকেন্ড আর দেরি করবো না। আমরা কাল আল্লাহু কাল রাসূল নিয়ে ব্যস্ত, বুখারীর দর্স নিয়ে ব্যস্ত, তিরমিজির দর্স নিয়ে ব্যস্ত, তাহাজ্জুদ আওয়াবিন চাশত ইশরাক নিয়ে ব্যস্ত। ওকে ইসলামের দুশমন, দ্বীনের দুশমন, দেশের দুশমনদেরকে প্রতিহত করার জন্য, খতমে নবুয়তের শত্রুদেরকে প্রতিহত করার জন্য এক লাফে ময়দানে আসতে একটা সেকেন্ডও দেরি করবো না ইনশাআল্লাহ। এমন এক জ্বালার মধ্যে আছে, স্লোগানের মধ্যে কই ইসলামের শত্রুরা হুঁশিয়ার সাবধান।